হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল পাঁচটা, আর দেখো আমার মেয়েও কিন্তু উঠে পড়েছে আমাদের সাথে। তো আমরা যাচ্ছি হচ্ছে ফুল আনতে। আর এ দেখো রাস্তাটা কিন্তু এখন ফাঁকা, কেউ এখনও ওঠেনি, কিন্তু যেহেতু এখন গরমের দিন তো পাঁচটা বাজে, অনেকটাই সকাল হয়ে গেছে। তো চলে এসেছি আমরা ফুল মার্কেটে ফুল নেওয়ার জন্যে। তো আজকে হচ্ছে আমার এক্সাম ব্রাইডাল মাস্টার ক্লাসে, তো তার জন্যেই আমরা ফুল নিতে আসছি। তো অনেক রকমের এখানে কিন্তু ফুল দেখতে পাচ্ছিলাম, কিন্তু আমি যেটা নেব সেটা পাচ্ছিলাম না। তো এই দেখো পেয়ে গেছি আমার ফুলটা অনেক খোঁজার পরে। তো এই যে আমি এখন ফুলটাকে দেখে নিচ্ছি, আর ফুলগুলো কিন্তু বেশ ভালো, গন্ধটাও কিন্তু আমার বেশ ভালোই লাগলো। তো এই ফুলগুলো কিন্তু খোপাতে দিলে বেশ ভালো লাগবে, কেন কি আমি করব হচ্ছে sabeki look. তো sabeki লুকে একটু এরকম ধরনের ফুল হলে ভালো লাগবে। তো সেই জন্যে আমি সকালে ঘুম থেকে উঠেই আগে ফুল নিতে চলে এসেছি এত কাজের মাঝে। তো ফুল নেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। আর ভাবছিলাম আমি একটু গোলাপ ফুল নেবো, কিন্তু এই চেনগুলো অ্যাকচুয়ালি আমি অনেকটা বেশি করে নিয়ে নিয়েছিলাম, তার জন্য আর গোলাপ ফুলটা নিলাম না, কেন কি এতগুলো ফুলও আমার দরকার হবে না। তো এই যে দেখো আমাকে কিন্তু ক্যারিব্যাগে দিয়ে দিল। আর এখন আমরা বাড়ির দিকে রওনা হব, কেন কি আজকে বাড়িতেও আমার অনেক কাজ আছে আর খুব তাড়াতাড়ি করে যেতে হবে। ওই ধরো আমাকে নটার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে যেতে লাগবে। তো এখান থেকে গিয়ে আমাকে সম্পূর্ণ কাজ সেরে তারপরে কিন্তু যেতে হবে। তো ফুলগুলো দেখো খুব সুন্দর লাগছে, চারিদিকে ফুল, যেদিকে তাকাচ্ছে সেদিকে এত সুন্দর সুন্দর ফুল, আমার কিন্তু খুব ভালো লাগছে। আর এর আগে কিন্তু আমি কখনো ফুল মার্কেটে আসিনি, এই প্রথম আমার আসা। তো ফুল নেওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে রওনা হবো। আর বাড়িতে যাওয়ার পরে কিন্তু অনেক কাজ আছে, সেই কাজগুলো সেরে আমাকে যেতে হবে। তো এই যে দেখো ফাইনালি আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাড়িতে আসার পরে অনেক কাজ সেরে। আর আমার মেয়ে যাচ্ছে না, মেয়েকে এখন ঘুম পাড়ালাম, কেন কি মেয়ে আজকে সকাল ভোর পাঁচটায় উঠেছিল, সেজন্য ও ঘুমিয়ে পড়লো। আর ওকে আমি টিফিন টাইমে নিয়ে যাব, যখন আমাদের খাওয়ার টাইম দেবে তখন আমি ওকে নিয়ে যাব। আর চলে এসেছি আমি, আর আমি আমি মনে হয় যে না আমি সবার লেট। দেখো সবাই কিন্তু চলে এসেছে আর যে যার মতন গোছানো শুরু করে দিয়েছে। তো ফাইনালি আমি চলে এসেছি। আর আজকে কিন্তু আমার অনেকটা নার্ভাস লাগছে যে না আমি কীরকম হয়তো কাজ করব না করব, মানে খুব টেনশনে আছি। তো এখনও কিন্তু মডেলরা আসেনি। আর এই দেখো ব্যাগটা নিয়ে আসছি, আমার হাতে কিন্তু অনেকটা দাগ হয়ে গেছে, তোমরা ফোনে বুঝতে পারছো না। তো এই যে দেখো আমার সব জিনিস এখানে আমি রেখে দিয়েছি। আর আগে আমি ড্রেস আর জুয়েলারিটা দেখে নিচ্ছি। এখানে দেখো জুয়েলারিও দিয়েছে, এখানে শাখা পলা আছে আর সাথে কানের গলার সব দিয়েছে। তো সেগুলো আমি একবার করে চেক করে নিচ্ছিলাম যে না সব ঠিকঠাক আছে কি না, কী কী দিয়েছে না দিয়েছে। তো মডেল আসার আগে এগুলোই আমি করে নিচ্ছিলাম নিজের কাজগুলো, কেন কি মডেল আসার পর তো আর সেরকম করে এগুলো কিছু দেখতে পারবো না, সেই জন্য একটুখানি আগে বেরিয়েছি। বেরিয়ে আমি এগুলো সব ঠিক করে নিচ্ছি যাতে পরে অসুবিধা না হয়। তো আজকে কিন্তু সত্যি কথা আমি খুবই নার্ভাস, জানি না কি হবে, আমার কতটা বেস্ট আমি দিতে পারবো, কিন্তু চেষ্টা করব নিজের হান্ড্রেড পারসেন্ট দেওয়ার। এখন বাকিটা দেখা যাক। তো এই যে দেখো আমার শাড়িটাও কিন্তু কমপ্লিট, ব্লাউজ, আর সবাই কিন্তু একই রকম করে আমার মতন করে যেসব গুছিয়ে নিচ্ছে। আর আমাদের এই হলরুমটা কিন্তু অনেকটাই বড়।
মানে এখানে আমরা নয়জন আছি, নয়জন স্টুডেন্ট, তারপরে নয়জন মডেল, মানে টোটাল আঠারো জন হয়ে গেল আমাদেরকে দিয়ে। তারপরে আরও অনেকেই আছে। তো যাই হোক, ওদেরকে সবাইকে দিয়েও কিন্তু এই হলরুমে অনেকটা জায়গা আছে। তো আমাদের কিন্তু একদম কোনো অসুবিধা হয়নি, খুব ভালো মতন আমরা সবাই এখানে কাজটা করতে পেরেছি। তো আমরা এই যে দেখো এখন সবার মতন গুছিয়ে নিচ্ছি, আর আমি কিন্তু ব্যাগ থেকে জিনিসগুলো বের করে নিচ্ছি, কেন কি ব্যাগের মধ্যে রাখলে তো আর হবে না, সেজন্য মডেল আসার আগে সমস্তটা আমি রেডি করে নিয়েছি। আর ফাইনালি আমার মডেলও চলে এসেছে। তো মডেল আসার পরেই কিন্তু আমি মেকআপটা শুরু করে দিয়েছিলাম। আর আমি যেহেতু সব আগেই গুছিয়ে রেখেছিলাম, তার জন্য কিন্তু আমার একদম অসুবিধা হয়নি। আমি স্টেপ বাই স্টেপ পরপর মেকআপটা করতে পেরেছিলাম। আর এখানে দেখো সবারই কিন্তু কিছু না কিছু বাকি আছে, কিন্তু আমার মেকআপটা একদম ডান। এই যে আমার মডেল, এর নাম হচ্ছে ঈশিতা দাস, খুব মিষ্টি একটা মেয়ে। তো মেকআপের ভিডিওগুলো কিন্তু আমি নিতে পারিনি, কেন কি আমি তখন একটু ব্যস্ত ছিলাম আর কাজ করছিলাম, সেহেতু আমি নিজে করতে পারিনি। আর সবাই যে যার কাজে ব্যস্ত ছিল, সেজন্য কেউ যে আমাকে একটু ভিডিও করে দেবে সেটাও হয়নি। সেজন্য আমি একেবারে ফাইনাল লুকটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর সবাই কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, মানে আমাদের গ্রুপে যে কয়জন ছিল আমরা নয়জন, তো নয়জনই কিন্তু খুব সুন্দর কাজ করেছে। আর আমার মডেলের লুকটা তোমাদের কীরকম লেগেছে, আমি sabeki bride look দেওয়ার চেষ্টা করেছি, তো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে না আমার লুকটা কীরকম লেগেছে। তো এই এক্সামের দিনটার জন্য কিন্তু আমরা সবাই অপেক্ষা করছিলাম, আর সবাই একটু নার্ভাসও ছিলাম যে না কীরকম হয়তো সবাই সাজাবো কী করব। তো ফাইনালি দেখো দিনটা চলে এসেছে, আর সবাই কিন্তু খুব ভালো কাজ করেছে। আর আমার মডেলটাকেও কিন্তু আমি খুব সুন্দর করে সাজিয়েছি, ওকে দেখতে খুব মিষ্টি লাগছিল আর ওর নিজেরও খুব পছন্দ হয়েছিল। ও কিন্তু আমাকে অনেকবার বলেছে যে দিদি তুমি কিন্তু খুব সুন্দর কাজ করেছো, তোমার কাজটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। আর এই কথাটাই কিন্তু আমার মানে সব থেকে বেশি ভালো লেগেছে, না যে মডেল সে আমাকে বলেছে যে না দিদি তুমি খুব সুন্দর কাজ করেছো, তোমার কাজটা আমার ভালো লেগেছে, তুমি নেক্সট টাইমে যদি ডাকো আমি অবশ্যই আসবো। তো যাকে সাজাবো সে যদি স্যাটিসফাই যদি হয়, তার যদি পছন্দ হয়, সে যদি বলে যে না খুব ভালো হয়েছে তোমার কাজটা, আমার খুব পছন্দ হয়েছে, তাহলে কিন্তু ওখানে অনেকটাই মানে ভালো লাগে কথাটা শুনতে। তো আজকে এক্সামের sabeki bride লুকটা তোমাদের সবার কীরকম লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতন ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি, আর দেখা হবে নেক্সট ব্লগে। আর আবারও তোমাদের সবাইকে আমি বলছি যে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে।